আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকি যা রাখছে ওই পর্যন্তই পাইছি।
আচ্ছা।
এখন জীবন বাঁচানোর জন্য সবকিছুই করতে হয়।
লাস্টে এই মিষ্টি কুমড়া দিলে বা বিভিন্ন রকমের ফসল দিলে পেঁপে গাছে নাকি আপনার ভাইরাস বা সমস্যা আছে?
না, না, না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। আমি আসছি কৃষক কোহিনুর খানের পেঁপে বাগানে। আর এই পেঁপে বাগানের মাঝামাঝি দিয়ে আপনার সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া চাষ করছে। দেখবারই পারতেছেন এক একটা কালার কিরকম সুন্দর, আপনার রং আসছে চাইলেইছে, উপর দিয়ে কুড়ার মতো পড়ছে পাউডার। তো অনেকটা ভালো একটা প্রফিট করছে, কেননা সবাই আপনার গাজর ওই মনে করেন যে আপনার চাষ করছে, সবকিছুই কিন্তু কৃষক দিশেহারা, বেশি ভালো একটা দাম পায় নাই। আর মিষ্টি কুমড়াটা আপনার এই খরচ কম, কিন্তু মোটামুটি দাম আছে। অন্যান্য সবজি কিন্তু আপনার এবছর পুরাই কৃষক ধরা। যদি এখন এই যে পেঁপে দেখতেছেন, পেঁপে গাছগুলো, এই পেঁপে গাছ থেকে যদি একটু ভালো একটা টাকা আসে, আর জানেন যে পেঁপের দামটা সব মানে বছরই কম বেশি দাম ভালো থাকে, যদি আপনি গাছ বানাইতে পারেন যত্ন করে। যত্ন দেবেন না, গাছ হবে না। যত্ন দিলে অবশ্যই আপনি লাভবান হবেন। আর দেখবার পারছেন যে বাম্পার ফলন হচ্ছে, ওই দেখবার ফলন হচ্ছে সর্বোচ্চ মিষ্টি কুমড়া, খরচ কম। আর অন্যান্য ফসল কিন্তু আপনি খরচ আছে। আসসালামু আলাইকুম কোহিনুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
আপনার তো মনে হচ্ছে এই মুভমেন্ট অনেক হাসি খুশি, কেননা এই এবছর আপনার ফসলের সব রকমের জিনিসের দাম কম, কৃষকের অবস্থা কিন্তু বেড়াচাড়া, কিন্তু আপনি মনে হচ্ছে মুখের হাসি দিয়ে মনে হইতেছে যে এই আপনি তো খরচ কম, কদুতে মনে হয় যে একটা লাভ কিছু, এরকম মনে হইতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকি যা রাখছে ওই পর্যন্তই পাইছি।
আচ্ছা।
এখন জীবন বাঁচানোর জন্য সবকিছুই করতে হয়, অথবা কৃষক কি অন্য ব্যবসা কি বাড়ি সংসার সবই করতে হয়।
জি।
তা মোটামুটি ভাবে ভালোই আছি।
বর্তমান কদুর দামটা কেমন আছে?
আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কদু না তো মিষ্টি লাউ।
মিষ্টি লাউ, হ্যাঁ।
আমাদের এলাকায় আঞ্চলিক ভাষা এটা কদু বলে। তো এখানে কতটুকু জায়গায় আপনি পেঁপে চাষ করছেন?
মোটামুটি 2 বিঘা।
2 বিঘা। তো 2 বিঘা ধরে কি পেঁপে দিছে? এই যে পেঁপের মধ্যে কি আপনি এই যে ই দিছেন?
হ্যাঁ। হ্যাঁ, মিষ্টি কুমড়া দিছি।
আচ্ছা।
আর পেঁপে ক্ষেত।
তাহলে তো আপনার খরচ কম হয়েছে।
হ্যাঁ, খরচ কম।
মিষ্টি কুমড়া তো লতার মতো বাস হয়ে রয়ে গেছে।
হ্যাঁ, লতার মতো।
দুনিয়ার গাছ গাছালি দেখতেছি পুরো একবারে জঙ্গল।
পরে পরে ইয়ে কামলা দিয়ে ই করতে হবে, নিড়াইতে হবে।
কদু তো জঙ্গলের মধ্যেই হয়। পরিষ্কার করে তারপরে কিন্তু কিভাবে মাথায় আসলো?
পরিষ্কার করে, হ্যাঁ।
সবাই তো দেখে ফুলকপি চাষ করে, ফুলকপি চাষ করে, ওই গাজর চাষ করে, আপনার বিভিন্ন রকমের ফসল দেয়। কিন্তু হঠাৎ করে আপনি এই কদু চাষ করেন কিভাবে?
মাথায় মিষ্টি কুমড়ার ইটা কি দেখা যাইতেছে যে এই খেতে আমি কামলা নি নেই, নিড়ানোর জন্য, সাফ করার জন্য।
আচ্ছা। তো এই যে কদুগুলো যে ভরতেছেন, তো সাইজ কত করে হইব?
জি। মোটামুটি 7 কেজি, 6 কেজি, 5 কেজি।
আচ্ছা, আপনারা কি কেজি হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ, কেজি হিসেবে বিক্রি করি।
ও আচ্ছা, আচ্ছা। এটা কোন বাজারে নেবেন ভাই?
এটা নিম হলো ইয়া সুইচ গেট, ঢাকা সুইচ গেট, কামারপাড়া।
কামারপাড়া। ও আচ্ছা, আচ্ছা। এয়ারপোর্টের কাছাকাছি।
এয়ারপোর্টের টুঙ্গি, টুঙ্গি।
ভালো, তো অনেকটাই ভালো লাগতেছে। এখানে আপনার এই পেঁপের মধ্যে আপনার করা হয়েছে। বছরের একটা গাছ।
এই তো।
পেঁপে লাগানোর পরে কোনো সার মেডিসিন দিছিলেন কিনা, পরিষ্কার করছিলেন কিনা পেঁপে আর মিষ্টি কুমড়া লাগানোর পরে?
মিষ্টি কুমড়া গাছের জন্য পরিষ্কার করে হয় নাই। তাহলে মিষ্টি কুমড়া গাছ কাইটা যাবে, এই কারণে কোনো জোগাল দেওয়া হয় নাই। জোগাল দেবো এখন, মিষ্টি কুমড়া নিয়ে বাইফেল নিয়ে বেচুম, তারপরে দেখা যাইতেছে কামলা দিয়ে এই জঙ্গলগুলো পরিষ্কার করে পানির একটা সেচ দেব। পানির সেচ দিয়ে তারপরে এই ক্ষেত্রে সার বিষ কিছু আবার ফিরে মারুম। এই পর্যন্তই। তাই আমি ছোট মোটো একটা কৃষক, বেশি বড় কৃষক না, মানে ক্ষেতের জন্য আর কি, জমিনের জন্য খুব যত্ন করি। এখন যত্ন করুম, এখন কিছু মানে পেমেন্ট
আচ্ছা, গাছ পরিষ্কার করার পর আর কি।
ব্যয় করতে হবে।
ও। আচ্ছা, আপনি যে এই চাষ করছিলেন, চাষ করার সময় এই যে সার মেডিসিন দিছিলেন, এরপরে কি দ্বিতীয়বার কোনো সার
না, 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 তারপরে কোনো সার মেডিসিন দিইনি। ওই আপনার কার্তিক মাসে যে এই ফসলটা করছিলাম, ওই সময় কিছু সার বিষ দিছিলাম, তাছাড়া আর কোনো সার বিষ দিইনি।
ও, তারপর তো মাশাআল্লাহ আপনি এই যে
হ্যাঁ, এই মিষ্টি লাউ গুনে।
লাউগুলোর যে সাইজ, মাশাআল্লাহ বিশাল।
হ্যাঁ।
আপনি যেহেতু আপনি বলেন যে কেজি হিসেবে বিক্রি করেন।
হ্যাঁ, কেজি হিসেবে বিক্রি করি।
এখন কি আপনার সেই পেঁপে গাছে কি সর্বোচ্চ যত্ন দেন, তাই তো?
হ্যাঁ, এখন হলো পানি সেচ দেব।
সবাই তো দেখা গেছে পেঁপের মধ্যে আপনার মিষ্টি কুমড়া চাষ করতে পারে, তারা করবে, কারণ কি মিষ্টি কুমড়া যেহেতু কোনো রকম ক্ষতি নেই। অনেকে বলে যে মিষ্টি কুমড়ার মধ্যে নাকি কি দেওয়া যায়। আর একটা কথা বলি আপনার লাস্টে, এই মিষ্টি কুমড়া দিলে বা বিভিন্ন রকমের ফসল দিলে পেঁপে গাছে নাকি আপনার ভাইরাস বা সমস্যা আছে?
না, না, না।
ও যত্ন আছে কি?
যত্ন হলো এখন এই গাছটি সাফ করে হাইরা তারপরে হলো পানি ছাড়ুম। এই যে পাশে মেশিন আছে, এই মেশিন দিয়ে পানি সেচ দিয়ে হাইরা তারপরে আপনার একটা পানি মাটিটা একটু জ্বালা শুয়াইব, আর তখন পাওয়ার টিলার লাগাই দেব। পাওয়ার টিলার লাগাই দিয়ে মাটিটারে ফিরে আবার সুন্দর করুম, সুন্দর করে সার বিষ দিয়ে হাইরে এই পেঁপের যে ইটা, এই যে এই লাইনটা, এই লাইনটাই ফিরে আবার কামলা দিয়া কি করে দেব, মাটি দিয়ে দেবো, যাতে নাকি পেঁপে গাছ হেলে না পড়ে।
প্রফিট হয়। তারপরে আপনারা এখন যারা পেঁপে চাষ করতেছেন, আপনারা এই মুহূর্তে কিন্তু এই সাথী ফসল হিসেবে আপনারা এই মিষ্টি কুমড়া দিতে পারেন। অনেকে দেয় না, অনেকে শুধু পেঁপেই দেয়। তো এখন একটা মিষ্টি কুমড়া আছে, এটা হচ্ছিল আপনি ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়া আর মালিক সিডের। তো এটা আপনার সর্বোচ্চ একটা ভালো একটা এই মিষ্টি কুমড়া জাতের মতো অনন্য, এটা সর্বোচ্চ ফলন দেয়, এটা গরমের মধ্যে ফলন দেয়। আর এখন যেটা দেখতেছেন এই বাগানে, এটা টোটালি শীতের মধ্যে লাগাইলে এটা শীতে রাখ দেয়, এটা ভালো একটা ফলন দিছে। তো আপনি লাগাবেন ব্ল্যাক স্টোন, এটা গরমের মধ্যে ফলন দেয়। তো দেখতে পারতেছেন বিশাল একটা বাগান। এখানে আপনার মিষ্টি কুমড়া গাছগুলো যেরকম ভালো হয়েছে, সর্বোচ্চ ফলন দিছে। তারপরে কিন্তু এখানে আপনার পেঁপে যে ই আছে, পেঁপে গাছগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর। তো এখন আর কি বিশাল একটা যত্ন লাগবে। তো যত্নটা দিবে, এই গাছ টাছ পরিষ্কার করার পর চাষ দিবে, চাষ দেওয়ার পর খেতে পানি দিবে, পানি দিয়ে ভাসাবে, ভাসানোর পরে তারপরে সার ব্যবস্থা। আর কি কি সার দিতে হয় এটা আপনাদেরকে আমি বলে দিয়ে দিছি। এই পানি দেওয়ার পরে সার দিবেন, 3-4 দিন পরে যে মাটিটা শুকায় যাবে, নিচে রস থাকবে, ওই সময় সার দিতে হবে। কিন্তু এই যে এই মাটি যখন শুকনা, এই মুহূর্তে সার দিলে আপনার মাটিগুলো আর ঝরঝরে যাবে, কিন্তু ওই সময় সার দিলে কোনো কাজে দিবে না। কাজে আপনাদেরকে সুন্দর করে সার ব্যবস্থাটা করতে হবে সেচ দেওয়ার পরে, মানে জমিতে পানি দেওয়ার পরে আপনাকে সার ব্যবস্থা করতে হবে। চকচকে ঝকঝকে হয়ে যাবে ক্ষেত, এরকম একটা ঘাস থাকবে না তখনই। তো দেখবারই পারতেছেন। আর কোহিনুর ভাই তো আপনাদের বললোই যে মিষ্টি কুমড়া আপনার কিরকম ফলন হয়েছে, আর মোটামুটি দামও খারাপ না। যদি আপনারা চান যে পাকায় ঘরে রাখবেন, তবু ভালো একটা প্রফিট করতে পারবেন যদি এখন নাও বিক্রি করেন। কারণ জানেন যে কদু কেজি 50 টাকা 60 টাকা কেজিও যায় বিভিন্ন সময়। আর এই যে টোটালি কদু গাছগুলো দেখতেছেন, এটি কিন্তু কদু গাছগুলো কিন্তু শুকিয়ে গেছে বা মরে গেছে, কিন্তু কদু কিন্তু আপনার বাড়তি বাড়তি হয়ে এই যে খেতে পড়েছিল, এখন আপনার বিক্রি করার জন্য একটা উপযোগী হয়েছে। তো আপনারা যদি মানে কদু যদি ঘরেও রেখে দেন মাচা করে, যখন দাম পাবেন বেশি তখন বিক্রি করতে পারবেন। এখন যদি যায় আপনার 20 টাকা কেজি, তখন বিক্রি করতে পারবেন এই কদু আপনারা 50 টাকা 60 টাকা। তো বিশাল লাভবান হবেন, কেন কম খরচে এই জিনিসটা করলে অবশ্যই অবশ্যই কোনো ক্ষতি হবে না। বিশাল একটা মিষ্টি কুমড়ার যে গাড়ি, এর উপরে আপনি আরো অনেকবার সাজাবে, অনেক উঁচু করে, তবে আপনার এটা আপনার ই হবে, এক গাড়ি লোড কমপ্লিট হবে। কিন্তু এক গাড়ি লোড যদি আপনার এই 50,000 বিক্রি করে বা 40,000 বিক্রি করে, তবে কিন্তু আপনার যে সাথী ফসল হিসেবে যে এটা একটা মানে আপনার খরচ হয়েছে খেতে, হাল চাষ, মেশিন, কামলা সব কিন্তু উঠে যাইতেছে। কাজে আপনারা মিষ্টি কুমড়া দিতে পারেন, লাভবান হবেন। এখানে এখানে সাজাইছে কোহিনুর বার, এগুলো নিবে আপনার হলো কামারপাড়া এক গাড়ি, আর এক গাড়ি নিবে আপনার টোটালে বাইপাইল। তো বিশাল একটা গাড়ি সাজাইছে, তো এর উপরে আরো সাজবে, চান্দা দিবে। তো এই এক গাড়ি, নেক্সট যে বাগানে দেখছেন ওগুলো আর কি আপনার সাজাইতেছে। টোটালে বিশাল একটা প্রফিট। দুই গাড়ি মাল দেখবার পারতেছেন, বিশাল। দুই গাড়ি মাল 50 করে হলো আপনার 1 লাখ টাকা।